আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি বাংলা শাড়ির সব থেকে আনকমন শাড়ি দেখাবো, জাপানি সিল্কের উপরে আপনার টার্সেল লাগানো, আর এগুলো ইন্ডিয়ান লেস লাগানো, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান লেস লাগানো, আর একদম বিগ অফার প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। জাস্ট কয়েকটা শাড়ি কালারগুলো সবগুলো খুলে দেখাবো। এই দেখেন একদম লাক্সারি স্টাইলের লেসগুলো লাগানো আপনার। আর শাড়িগুলো প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে আপনার। বারো শাড়ি থাকবে, আর পুরো শাড়িতে আপনার লেস লাগানো থাকবে। এই যে এই যে লেসটা দেখেন, পুরো শাড়িতে লেস লাগানো আপনি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এই যে শাড়িটা দেখেন একদম পুরো লেস লাগানো। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে আমাদের আর পুরো ফুল ডিটেলস দেওয়া থাকবে ভিডিওতে, বা আমাদের নাম্বার থাকবে WhatsApp number, imo number, contact করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এছাড়া দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা একটু দেখিয়ে দাও, এখানে সামনে আসো। এই যে এটা হচ্ছে আপনার আসলের পোর্শনটা আপনার, আর এটা হচ্ছে উপরের পাড়, আর এটা হচ্ছে নিচের পাড় আপনার, এই দেখেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। আর আমাদের অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চান, দোকান নাম্বার হচ্ছে সি থ্রি নূর ম্যানশন মার্কেট, চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আর কন্ট্যাক্ট নাম্বার এটাই আপনার। কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর আমাদের শপ নাম শপ নাম্বার হচ্ছে আপনার বাংলা শাড়িওয়ালা সি থ্রি দোকান নাম্বার, ঠিক আছে? সরাসরি সব আমাদের শপে চলে আসবেন। এই লালটা দেখেন মাশাআল্লাহ, এই যে লালটা, ওয়াও এত সুন্দর কালার মাশাআল্লাহ, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, মানে সবগুলো ওয়াও শাড়ি এগুলো আপনার। এই যে এত সুন্দর কালার মাশাআল্লাহ, দেখেন এই যে এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা আপনার, আর এটা হচ্ছে পুরো বডি আপনার। এই যে পুরো বডি এটা হবে আপনার। কালার যে ধরনের কালার চান আপনারা করে দেওয়া যাবে, যে ধরনের কালার চান দেওয়া যাবে। এটা মধ্যে ব্ল্যাক কালার, জাপানি সিল্কের যত কালার হয় আপনারা যে কোনো কালার বলবেন কাস্টমাইজ করে লেস লাগানো দেওয়া যাবে। এটা হচ্ছে জাম কালার আপনার, এই যে এটা জাম কালার। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে। হোয়াইটটা দেখেন মাশাআল্লাহ, হোয়াইটটা তো আরো সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার আপনার। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, WhatsApp number, imo number, contact করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। তো আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন এবং কি আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন। চব্বিশ ঘন্টা আমাদের অনলাইন অ্যাক্টিভ থাকে। আর আমাদের সপ্তাহে একদিন বন্ধ থাকে মঙ্গলবার, আর সপ্তাহে ছয় দিন দোকান খোলা থাকে আমাদের। সকাল এগারোটা থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত দোকান খোলা থাকে আপনার। এই যে এটা হচ্ছে আপনার পার্পল কালার, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশন, একদম নতুন আসছে শাড়িটা আপনার। প্রাইস হবে মাত্র ছয়শো পঞ্চাশ করে, একদম পাইকারি দামে পাচ্ছেন। আর আমরা কিন্তু শুধু পেজ না, কিন্তু আমাদের দোকানও আছে, আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, যে ধরনের কালার চান সব ধরনের কালারই দেওয়া যাবে। এটা হচ্ছে ব্লু কালার আপনার, এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ, একদম রয়্যাল ব্লু কালার। আপনারা চাইলে আরো কালার দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ করে আপনার। আর আমাদের লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি, আমাদের শপের শপ নাম্বার হচ্ছে সি থ্রি নূর ম্যানশন আগে চারতলা চলে আসবেন। আর দোকান নাম্বার হচ্ছে বাংলা শাড়িওয়ালা। আর এটা imo number, WhatsApp number, contact number একটাই। সবাই ভালো থাকবেন, সুতরাং আসসালামু আলাইকুম।